বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার বোঝো তোমার পরিবে মানে বধিবে পরাণ কারা ইউটিউবে বড় হয়ে গেছে তারা, ঠিক আছে? বারবার মেয়েদের জীবন নিয়ে একটার পর একটা খেলে গেছো, ইনকাম করে গেছো, তাদের ঠকিয়ে তাদের মাথার উপর ভর করে ইউজ করেছো। বলতে বাধ্য হচ্ছি ওয়ার্ডটা, বুঝে গেছো না থাম্বনেল দেখে কাদের নিয়ে ভিডিও করতে বসছি, কাকে নিয়ে ভিডিও করতে বসছি? হ্যাঁ, একজন নাম দিয়েছিল অসুস্থ প্রেম, আর একজন নাম দিয়েছে দি টক্সিক বক্স। বুঝতে পেরেছো? টক্সিক একদম ঠিকঠাক একটা আইডিয়া মানে নাম দিয়েছে। তো কালকে চন্দ্রিমার ভিডিওটা দেখছিলাম, দেখছি এদের তো ওয়াচ করছি এখন, চন্দ্রিমার ভিডিওটা দেখছিলাম, ও অনেক আপডেট দিয়েছে, অনেক কিছু বলেছে, বলবো। আজকে দেখলাম প্রিয়াঙ্কার একটা আপডেট, তো 4 নম্বরটাও জুটে গেছে, সেটাও জানতে পারলাম যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে তোমরা দেখে নিয়েছো ইউটিউবে ইউজ করে ছুঁড়ে ফেলে দিয়েছে, আর এবার 4 নম্বর, 4 নম্বরের নামও চলে এসছে, বলবো সেটা ক্রমশ বলবো, বুঝতে পেরেছ? টক্সিক বক্সেরকে নিয়ে আজকে আলোচনা করব। বারবার ধান খেয়ে গেছে ঘুঘু, মেয়েদেরকে ইউজ করে গেছে। এইবার তিনটে মেয়ে একসাথে মুখ খুলেছে, এইবার মুখ লোকানোর জায়গা পাচ্ছে না আর। তারপরেও কালকে নাকি একটা পত্রিকায় মানে একটা নিউজ চ্যানেলে আপডেট দিয়েছে, তাকে ইউজ করা হয়েছে, সে কারুর গায়ে হাত তোলেনি, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে না প্রিয়াঙ্কা আজকে বলেছে আমার গায়ে হাত তোলার সাহস পাইনি, কবজি হাতের কবজিটা ধরে ফেলেছিলাম। বাদবাকি দুজন এইবার মুখ কোথায় লুকাবে, কোথায় লুকাবে? এই যে টক্সিক ছেলে কোথায় লুকাবে? তো চলো বন্ধুরা, আজকে তো বলতেই হয়, কারণ তিনটে মেয়ে এক হয়ে গেছে, তিনটে মেয়ে মুখ খুলে দিয়েছে, তিনটে মেয়ে আর যাতে চতুর্থ নম্বরটাকে নিয়েও না কোনো কেনা বেচা করতে পারে সেটা নিয়ে তো আজকে বলবোই। কারণ কালকে চন্দ্রিমা মুখ খুলেছে, আজকে প্রিয়াঙ্কা মুখ খুলেছে, তার আগের দিন কিরণ মুখ খুলে দিয়েছে। আর কিরণ যদি মুখ না খুলতো এর পর্দাটা ফাঁস হতো না, কারণ প্রিয়াঙ্কা আর চন্দ্রিমা সেটা পুরোটা মুখ বুজে সহ্য করে নিয়েছে, সে ভালোবাসার তাগিদেই হোক, বন্ধুত্বের তাগিদেই হোক, বা নিজেদের সম্মানের তাগিদেই হোক, সেটা ওরা হজম করে নিয়েছিল। কিন্তু যখন দেখেছে যে কিরণ সবটা ওপেন টু অল করে দিয়েছে আর একই ঘটনা বারবার ঘটে চলেছে, কিরণের সাথে যে ঘটনাটা ঘটেছে কিরণ যদি না বলতো এরা মেলাতে পারতো না, একই ঘটনা বারবার ঘটেছে, প্রত্যেকটা মেয়ের সাথে একই ঘটনা। তাই এবার তিনটে মেয়ে এক হয়ে গেছে। আমি কালকে চন্দ্রিমার ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম যে আমি যে কথাগুলো ভাবছিলাম সেই কথাগুলোই দেখলাম চন্দ্রিমার মুখ দিয়ে বেরিয়ে গেল, মুখ দিয়ে বেরিয়ে গেল এক্স্যাক্টলি। আজকে প্রিয়াঙ্কার মুখ দিকে দিয়েও একই কথা বেরোলো।
ভেবেছিল না এরা কেউ ইউটিউব করতে পারবে না, ইউটিউবে স্টাবলিশড হতে পারবে না, শুধু লোভ দেখানো, শুধু লোভ দেখানো, শুধু ইউজ, শুধু কন্টেন্ট, কন্টেন্টের জন্য মেয়েদের ইউজ করা। চলো বন্ধুরা, আজকে এই টক্সিক বক্সকে নিয়ে অনেক কথা বলবো, অনেক কথা বলবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভেবেছিলাম যে আজকে রোহানকে নিয়ে একটা ভিডিও করবো, হয়তো রাতের দিকে আসবে একটা ভিডিও, কিন্তু তার আগে দেখলাম প্রিয়াঙ্কার একটা আপডেট এসছে কালকে রাত্রিবেলায়। আমাদের চন্দ্রিমার একটা আপডেট দেখেছি, হ্যাঁ 41 মিনিটে একটা ভিডিও দেখেছি। ভিডিওতে অনেক কিছু পরিষ্কার করে দিয়েছে, সহ্যের সীমা পেরিয়ে গেছে এবং থ্রেট করে গেছে। চন্দ্রিমা বলে গেছে মেরে হাত পা ভেঙে দেবো। আর প্রিয়াঙ্কা আজকে বলল, কি যেন বললো প্রিয়াঙ্কা আজকে, হ্যাঁ প্রিয়াঙ্কা বলল জিভ টেনে ছিঁড়ে দেবো। লজ্জা করছে না? না একদম লজ্জা করছে না? সোশ্যাল মিডিয়াতে মুখ দেখাতে পারবে তো এরপরে? নিজের ইমেজকে ধরে রাখতে পারবে তো এরপরে? হ্যাঁ, টক্সিক বক্সের ওনারকে বলছি, সত্যি কথায় মুখোশের আড়ালে কি ভয়ঙ্কর। আর ইনডাইরেক্ট দুটো মেয়েই বলে গেল ফ্যামিলির একজনকে, বিশেষ করে কালকে চন্দ্রিমা তো বলেছেই, কাকুকে ভীষণ রেসপেক্ট করে গেল, কাকু মানুষটা ভীষণ ভালো। আর ওদিকে মার কথা কি ইঙ্গিত দিয়ে গেল কাকিমাকে, কাকিমার তোল্লায় আজকে একদমই তাই। বাড়ির গার্জিয়ান যদি এরকম দিনের পর দিন, আর প্রত্যেকটা মেয়ে বাড়িতে অ্যালাউ, প্রত্যেকটা মেয়ে বাড়িতে অ্যালাউ হতো, তাই না? অ্যালাউ করতো মা। তো এইবার সেই বা কতগুলো মেয়েকে অ্যালাউ করবে? তো যাই হোক, দুজন দুটো ই দিয়ে গেছে, একজন হাত পা ভেঙে দেবে, আরেকজন জিভ টেনে ছিঁড়ে দেবে। এই তিনটে মেয়ে এক হয়ে গেলে কেমন হবে? তিনটে মেয়ের আপডেট আমরা চাই তো, প্রত্যেকে চাইছে তিনটে মেয়ের আপডেট। অবাক লাগছিল কালকে চন্দ্রিমার যখন ভিডিওটা শুনছিলাম যে ও একে নিয়ে বিদেশে বেড়াতে যাওয়া বা একে নিয়ে বেড়াতে যাওয়ার আগে সেই ভিডিওগুলো দেখেছি, বেড়াতে যাওয়ার সময় প্রচুর টাকা লাগবে, 6 লাখ টাকার একটা প্যাকেজ ছিল, সেই টাকাটা পুরোটাই চন্দ্রিমা বহন করেছে। কোথা থেকে? মাচার শো করে, মেদিনীপুরে মাচার শো হয়, মাচার শো করে রাতের পর রাত টাকা জমিয়েছে, যেটা নাকি বাড়িতে বলতে পারিনি, বাড়িতে বলেছে শুটিং আছে বা ঘুমাচ্ছে বা বিভিন্ন কায়দায় মিথ্যে কথা বলেছে যার মাকে, সেই মাকে ফোন করে তার বয়ফ্রেন্ড বলে দিয়েছে আপনার মেয়ে রাতে বাড়িতে থাকে না, কোথায় যায়, আপনার মেয়ের চরিত্রের দোষ আছে। অথচ যে ছেলেটার জন্য টাকা ইনকাম করছে রাত্রিবেলা মাকে মিথ্যে কথা বলে মাচার শো করতে যেত। আমি না অবাক হয়ে যাচ্ছি যে আজকের দিনেও, যদিও এটা 19 সালের কথা, এত বোকা, তবুও এত বোকা, একটা মানে ভিডিওকে কি কন্টেন্ট না করলে সম্পর্ক রাখতে পারবে না, তারপরেও এরা বুঝতে পারেনি যে কীভাবে এদের ইউজ করেছে। একটা কথাই বারবার মনে হচ্ছিল, এতই খারাপ সম্পর্ক নেই, ভিডিওগুলো কেন জলজল করছে, ভিডিওগুলোতে কেন আর্ন হচ্ছে? আজকে প্রিয়াঙ্কা বললো ইনস্টাগ্রাম ফেসবুক থেকে সব, ইনস্টাগ্রাম আর কোথা থেকে সব ভিডিওগুলো ডিলিট হয়েছে, ডিলিট করানো হয়েছে, কিন্তু ফেসবুক ইউটিউব থেকে নয় কেন? আরে ইউটিউব থেকে আর্নিং হচ্ছে তো, সেই ভিডিওগুলো এখনও যেমন আমরা দেখছি, আবার দেখছি, পুনরায় দেখছি, বারবার দেখছি, বা সেগুলো সাজেস্টেড ভিডিওতে প্রত্যেকের কাছে যাচ্ছে, আর্নিং হচ্ছে না? তোমরা আজকে সত্যি কথা আমার মনের কথাটা বললে, কালকে চন্দ্রিমা বলেছে, আজকে প্রিয়াঙ্কা বলেছে ভিডিওগুলো ডিলিট করো। একদমই তাই, যাদের সঙ্গে সম্পর্ক নেই তাদের নিয়ে কিসের বিজনেস, তাদের নিয়ে কিসের, তাদের ভিডিওগুলো কেন জল জল করছে, কেন করছে, অবাক লাগছে। প্রত্যেকটা গার্লফ্রেন্ডকে কীভাবে ইউজ করেছে তাদের পয়সায় আনন্দ ফুর্তি। চন্দ্রিমা বললো টুপিগুলো পরিস, লজ্জা করে না, মনে পড়ে না? তারপরে ও কুকুরটাকে নিয়ে, ওদের যে কুকুরটা ছিল, আমি সেই ভিডিওগুলো দেখেছি। তারপরে একটা ভিডিও আসলো, দেখলাম কেঁদে কেঁদে তার জন্মদিন বা মৃত্যুদিনে ছবিটাকে নিয়ে একদম সোয়াব একটা ভিডিও, যার জন্য চন্দ্রিমা কালকে বলেছে খবরদার ওকে নিয়ে যেন আর কোনো ভিডিও না হয়, তাহলে কিন্তু আমার থেকে খারাপ হবে না। কালকে চন্দ্রিমা একদম স্মার্টলি অনেক কথা বলে গেছে, একদম। এইটা 19 সালে করা, 19 না 21 সালে করা উচিত ছিল। 21 সালে যদি করতো, তারপরেও এই দুটো মেয়েকে এইভাবে মলেস্ট করতে পারতো না, এইভাবে ইউজ করতে পারতো না। সেই দিনকে যদি করতে পারতো, সেদিনকে যদি আওয়াজ তুলতে পারতো। তো যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। এইবার দেখব তিনটে মেয়েই আজকে গর্জে উঠেছে, এইবার চতুর্থ মেয়ের নামও চলে এসছে, কে বলছি তোমাদের বলছি। তারপরে চন্দ্রিমা যেটা কালকে বললো যে এই প্রিয়াঙ্কা কে কত বড় কথা, যে প্রত্যেককে ইউজ করেছে, প্রত্যেকে জিনিস দেবে না, একটা পয়সাও তো চন্দ্রিমাকে দেয়নি, 2 লাখ টাকা ডিমান্ড করেছে, বেশ করেছে, কারণ ওকে দিয়ে প্রচুর টাকা ইনকাম করিয়েছে, কারণ ও ফেস ছিল, ওর ভাইরাল ফেস ছিল, ইউজ করেছে, কারণ চন্দ্রিমার তখন কোনো ইউটিউব চ্যানেল ছিল না। দেখিয়ে দিয়েছে চন্দ্রিমা যে কীভাবে ইউটিউব চ্যানেল করে সৎ পথে থাকলে কিভাবে ফলোয়ার বাড়াতে হয়, কিভাবে ভালোবাসা পাওয়া যায়, কিভাবে নিজেকে প্রতিষ্ঠা করতে হয়। আজকে চন্দ্রিমা দাঁড়িয়ে গেছে, ও চ্যালেঞ্জ করে গেছে, ও চ্যালেঞ্জ করে গেছে কিরণকে, এক মাস না কতদিনের মধ্যে ও 100K subscriber gain করে দেখাবে। হাততালি না দিয়ে পারলাম না। এইভাবে যদি প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা মেয়ের পাশে এসে দাঁড়ায় না, তাহলে ছেলেরা মেয়েদের দুর্বলতাকে নিয়ে খেলতে পারবে না, ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না, মিথ্যে অপবাদ দিয়ে একটার পর একটা, এ আসলে ও খারাপ, ও আসলে ও খারাপ, এইভাবে নিজেদের ফেস ভ্যালু বাড়াতে পারবে না, এইভাবে মেয়েদের ব্যবহার করতে পারবে না। আজকের ডেটে মনে হচ্ছে এই বক্স, এই টক্সিক বক্স মেয়েদের জাস্ট ব্যবহার করার জন্য, মেয়েদের জাস্ট কন্টেন্ট বানানোর জন্য এইভাবে দিনের পর দিন এক একটা করে প্রেমের অভিনয় করে গেছে। নাহলে ভাবতে পারো চন্দ্রিমার সাথে যে প্রেম, যে রকম সম্পর্ক ছিল, যেরকম ভিডিওগুলো আমরা দেখেছি, তারপরেও সেই সম্পর্কটা ব্রেকআপ করতে দুবার ভাবেনি। এখন তার গুণগান গাইছে, জানে, কারণ 19 সালের 21 সালের চন্দ্রিমা আজকে 25 সালের চন্দ্রিমা বিস্ফোরক হয়ে গেছে। আর কালকের ভিডিওর পরে তো সত্যি কথা, যে চ্যালেঞ্জ চন্দ্রিমা দিয়েছে 24 ঘন্টার মধ্যে কিরণের ড্রোন আর কি যেন একটা বললো, কি যেন একটা বললো, মনে আসছে না, যাই হোক, সেইটা 24 ঘন্টার মধ্যে ওর ফ্ল্যাটে পৌঁছে দিতে হবে। এতক্ষণে বোধহয় পৌঁছেও গেছে, কারণ 24 ঘন্টা হতে আর বেশি দেরি নেই। যখন ভিডিওটা ছেড়েছে ও টাইম স্টার্ট now বলে দিয়েছে। দেখা যাক, দেখা যাক, এইবার দিতে বাধ্য হোক, কারণ ও বুঝে গেছে মেয়েদেরকে ব্যবহার করে মেয়েদের জিনিস নিয়ে ফুর্তি করা আর বোধহয় সম্ভব না। একটার পর একটা জামা পরছে। আজকে প্রিয়াঙ্কা বললো, লজ্জা করে না আমার দেওয়া জামাগুলো পরতে? সত্যি অবাক লাগে, সত্যি অবাক লাগে। আজকে প্রিয়াঙ্কাও গজরে উঠেছে যে আমার জিনিসগুলো ফেরত দিবি, আমার জিনিসগুলো ফেরত দিবি, যেগুলো আমার জিনিস ব্যবহার করিস। কতটা নির্লজ্জ ছেলে, আজকে সবটা ওপেন হয়ে যাচ্ছে যে এই সব মেয়েদের থেকে কিভাবে যেসব মেয়েদের মানে ব্যবহার করেছে, মানে কোনো মানে কি বলবো আর, কোনো ক্যাফেতে গেলে সে বিলটা পর্যন্ত মেয়েরাই দেয় এখনও, সেই বিলটাও এই মেয়েরাই দেয়। সত্যি কথায় আইডিয়াল দুটো টাইটেল এসছে, একটা অসুস্থ প্রেম আর একটা হচ্ছে টক্সিক বক্স। সত্যি কথায়, সত্যি কথায় দারুণ দুটো টাইটেল এসছে। আর কত এইবার কি, এবার চতুর্থ নম্বর মেয়েটাকে নিয়েও কন্টেন্ট হবে, সেই সুযোগ পাবে না বাছাধন তুমি। তোমাকে বধিবে যে একদম ইউটিউবে বেড়ে গেছে, তারা সব এক হয়ে গেছে। প্রত্যেকে বলেছে সবাই সবার পাশে আছে, প্রত্যেকে বলেছে তিনজনই দরকার হলে আপডেট দেবে, কারণ প্রত্যেকের কাছে প্রমাণ আছে, প্রত্যেকের কাছে প্রমাণ আছে। প্রিয়াঙ্কা অলরেডি একটা ই দিয়ে দিয়েছে যে ভিউয়ার্সদের কী ভাবে বোকা, ভিউয়ার্সদের কীভাবে ইউজ করছে, ভিউয়ার্সদের কীভাবে বোকা বানাচ্ছে, সেই আপডেট প্রিয়াঙ্কার ভিডিওতে দিয়ে দিয়েছে। আজকে কিরণের পাশে একদিকে প্রিয়াঙ্কা, একদিকে আমাদের চন্দ্রিমা, দুজনে ঢাল হয়ে দাঁড়িয়েছে। এইবার দেখো, এইবার দেখো, আজকে কালকে চন্দ্রিমার কমেন্ট বক্সেও দেখলাম কিরণের একটা কমেন্ট, ভালো লাগলো। সবাই সবার সাথে মিলে গেছে। সম্ভবত কিরণের সাথে চন্দ্রিমা, চন্দ্রিমার সাথে কিরণ, যে কোনো একজন মানে দুজন যোগাযোগ করে ফেলেছে। আর এদের যোগাযোগ মাধ্যম তো কোনো ব্যাপার না, যোগাযোগ হয়ে গেছে। এইবার অন্যের ঘাড়ে বন্দুক দিয়ে ফায়ার করা, যে দ্বিতীয় কী যেন প্রত্যেকটা মেয়েই অন্য সম্পর্কে ই হয়ে যায়, অন্য সম্পর্কে জড়িয়ে যায়, তোমার সঙ্গে সম্পর্ক থাকাকালীন সবটা ওপেন হয়ে যাচ্ছে, সবটা ওপেন হয়ে যাচ্ছে। কিভাবে ইউজ করেছো, ইউজ করে ছুঁড়ে ফেলে দিয়েছো সবাইকে, আর তারপরেও টাইটেল দিয়ে দিয়ে sad story, sad story, breakup story দিতে বসে গেছো। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? মেয়েরা হচ্ছে দুর্গার আর একটা রূপ। এরা যেমন শান্ত মাথায় সরস্বতী হয়ে বীণা বাজাতে পারে, সেরকম দুর্গা হয়ে অসুর নিধনও করতে পারে। এটা ভুলে যেও না, ভুলে যেও না দুর্গার রূপটা, নারীর আর একটা রূপ, দুর্গার যে রূপটা ভুলে যেও না। এবার হয়তো তোমার গার্জিয়ানও, তোমার মাও এইবার টের পাবে যে কিভাবে প্রশ্রয় দিয়ে দিয়ে কিভাবে তোল্লাই দিয়ে ছেলেকে কি তৈরি করেছে, প্রত্যেকটা মেয়ের পয়সায় খেয়েছে, প্রত্যেকটা মেয়ের আয়েস আরাম করেছে, অথচ সেই মেয়েদেরই দিনের পর দিন সেই মেয়েদেরকে নিয়েই নিন্দা করেছে, গোল টেবিল বৈঠক করেছে, তাদের পোশাক নিয়ে, তারা তাদের বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে তারা সমালোচনা করেছে। প্রত্যেকটা ক্ষেত্রে সব সামনে চলে আসছে, সব সামনে চলে আসছে, চ্যালেঞ্জ করে ফেলেছে কালকে চন্দ্রিমা। 2 লাখ টাকা আর ওই কিরণের ড্রোন ফেরত দিতে হবে। এবার দেখি কি করো, কোথায় মুখ লুকাও, তাতেই নিয়েছো, জাগিয়ে নিয়েছো দুর্গাদের। এবার দেখো কোথায় মুখ লুকাও, কোথায় থাকে তোমার ইউটিউব চ্যানেল। যদিও সাবস্ক্রাইবার তলানিতে ঠেকেছে, আস্তে আস্তে কমছে, আর ওদিকে ওদের উঠছে কিভাবে বাড়ছে। আর চন্দ্রিমাকে বলার অবকাশ রাখে না, অবকাশ রাখে না। একটা কথাই বলবো, চন্দ্রিমাও বললো, প্রিয়াঙ্কাও বললো, আজকে বলে যাচ্ছি বা কালকে দেখবো যাতে কিরণও একটা আপডেট দেয়, ওদের ভিডিওগুলো ডিলিট করো। ওদের ভিডিওগুলো, আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে বলে যাচ্ছি, ভিডিওগুলো ডিলিট করো। আর তোমাদের বলে যাচ্ছি, ভিডিওগুলো ডিলিট করাও। অন্য যাদেরই খাবে, যাদেরই পড়বে, যাদের টাকায় ফুটানি মরবে, আয়েস আরাম করবে, তাদের নিয়ে সমালোচনা করবে, নিন্দ থেকে নিন্দতর কথা বলবে, ইমিডিয়েট ভিডিওগুলো ডিলিট করাও। ওই ভিডিও থেকে যেন আর কোনো আর্ন করতে না পারে, এবং চ্যানেল এমনিতেই রিচ ডাউন হয়ে যাবে ভিডিওগুলো ডিলিট করাতে না পারলে। তোমরা অনেক বড় বড় ইউটিউবার, তোমরা যা শরণাপন্ন হন নাও। আর আজকে বললো যে প্রিয়াঙ্কার যে শুভজিৎ আছে, ও পাশে দাঁড়াবে, ও পাশে দাঁড়াবে, কারণ এ নাকি খুব ভালো বন্ধু ছিল ওই টক্সিক বক্সের, এবং বন্ধুত্ব হয়ে নাকি পিঠে ছুরি মেরেছে। সবটাই সামনে চলে আসবে। আজকে তো সামনে অনেকটাই চলে এসছে, কে কার পিছনে ছুরি মেরেছে। নেই কেন পুরনো বন্ধুরা? শুনছিলাম কে কোনো পুরনো বন্ধু নেই, কেন নেই? ও নয় তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে ভাগিয়ে নিয়ে এসছে, আর বাদবাকি বন্ধুরা নেই কেন? নেই কেন? আপডেট দাও, আপডেট দাও। প্রত্যেকে সেই চ্যানেলটার থেকে, মানে কোনো একটা কি চ্যানেল বলে, নিউজ চ্যানেল থেকে ফোন করেছিল, প্রিয়াঙ্কাকেও করেছিল, ওকেও করেছিল, চন্দ্রিমাকেও করেছিল। এরা ফোনগুলো ধরেনি, কিন্তু সে ধরেছে, সে ধরে আপডেট দিতে বসে গেছে। আমি কারোর গায়ে হাত দিইনি, একজনে প্রমাণ করতে পারবে তো, কারণ এদের কাছে সব প্রমাণ আছে। তোমার সুরক্ষার জন্য, তোমার ভালোবাসার জন্য, তোমার ইউটিউব চ্যানেলের জন্য দয়া করেছে তোমাকে, তোমাকে দয়া করেছে, সেই জন্য এরা এতদিন মুখ খোলে না। কিন্তু তৃতীয় ব্যক্তির সাথেও যখন তুমি একই ঘটনা ঘটিয়েছ, একই ঘটনা, সেম ঘটনা, সেম নাটক, তখন এরা দাঁড়িয়ে গেছে সামনে, পাশে দাঁড়িয়ে গেছে। তো তোমার চতুর্থ নাম্বার প্রেমিকাও জোগাড় হয়ে গেছে। তো আমি যদি ভুল না বলি তাহলে নামটা বলি, কিন্তু আর কিছু বলবো না, নামটা বলে যাবো তোমাদের কাছে। চতুর্থ নম্বর যেটা প্রিয়াঙ্কা বললো না, যে চতুর্থ নম্বরও তো জোগাড় হয়ে গেছে, তার কাছে বলিস আমাদের ই করা হয়ে গেছে তো, আমাদের নামে নিন্দা করা হয়ে গেছে তো, কারণ চতুর্থ নম্বর জোগাড় হয়ে গেছে জন্যই তো কিরণ এখন, কিরণের ফেস আর ফেস ভ্যালু নেই। কিরণ চ্যানেল খুলেছে, ওই জন্য কিরণ এখন খারাপ হয়ে গেছে, কিরণ এখন খারাপ হয়ে গেছে, চতুর্থ নম্বর জোগাড় হয়ে গেছে। চতুর্থ নম্বরকে দিয়ে পারবে তো ইউটিউবে ভিডিও করাতে? কারণ আমরা সবাই দাঁড়িয়ে যাব, আমরা সবাই দাঁড়িয়ে যাব একটা মেয়েকে এইভাবে নির্যাতন করার জন্য, মেয়েদের এইভাবে ইউজ করার জন্য আমরা প্রত্যেকটা মেয়ে গজরে উঠব। তো ভিডিওটা আর বড় করবো না, নিশ্চয়ই কালকে ওত পেতে দেখেছো যে চন্দ্রিমা কি বলেছে, ওর চ্যালেঞ্জ নিশ্চয়ই অ্যাকসেপ্ট করেছো, অ্যাকসেপ্ট না করলে ও যা স্টেপ নেওয়ার নেবে বলে দিয়েছে অন ক্যামেরায়, সোশ্যাল মিডিয়াতে অন ক্যামেরায় বলে দিয়েছো। আর ওকে মালদ্বীপ মনে পড়েছে, মলদ্বীপ রিসর্ট গেছিলো যে টাকাটা, শুধু তাই না, যত জায়গায় গেছে এইভাবে মেয়েটা খরচা করেছে, মেয়েরা খরচা করেছে। তো যাই হোক, চ্যালেঞ্জ নিশ্চয়ই অ্যাকসেপ্ট করেছো, দেখতে পাবো। আর না হলে ও কী করবে, একটা নোটিশ পাঠিয়ে দেবে নিশ্চয়ই, করবে এইবার। এইবার যেহেতু মুখ খুলেছে এবার করবে। তো এতক্ষণে অন্তত জেনে গেছে, মানে হয়তো ড্রোনটা ফিরে গেছে বাড়িতে, মানে চন্দ্রিমার কাছে চলে গেছে, চন্দ্রিমা কিরণের কাছে পাঠিয়ে দেবে বললো। কমেন্টের পর কমেন্ট, সবাই মিথ্যে বলছে, তিনটে মেয়ে মিথ্যে বলছে, তুমি যত সত্যি বলছো না, ওর নাম করে বলছে, সবাই মিথ্যে। এইবার দেখো না মুখোশটা কীভাবে খোলে, এইবার দেখো, এইবার ইউটিউবের ইমেজ, ইউটিউব করে আর্ন করা, এইবার দেখো কোথায় গিয়ে দাঁড়ায়। ইউটিউব ছাড়া তো কোনো যোগ্যতা নেই, শুনলাম দুটো মেয়েই বললো অভিনয়ের যোগ্যতা নেই, অভিনয়ের যোগ্যতা নেই। ইউটিউবই ছিল মেন কন্টেন্ট ক্রিয়েট করা, তো সেই জায়গাটাও গেল। একটা কমেন্ট পড়ি, তোমাদের না পড়লেই হবে না। উফ কি দিচ্ছ তোমরা সত্যি। চন্দ্রিমাদি বললো হাত ভেঙে রেখে দেবো, তুমি বললে জিভ টেনে ছিঁড়ে দেবো। এইভাবে তিনজন একসাথে বসো একটা ভিডিওতে নিয়ে বলো যে যে মাথা দিয়ে এত কুবুদ্ধিগুলো বেরোচ্ছে সেই মাথাটাই ফাটিয়ে দেবো। এরকম কমেন্ট অনেক আছে। তো যাই হোক, এইবার বলবো এই তিনটে মেয়ের ভিডিও সোশ্যাল মিডিয়াতে চলে এসছে এবং ভাইরাল হয়েছে, কারণ কিরণের ভিডিওটা ভাইরাল হয়েছে, চন্দ্রিমা অলরেডি ভাইরাল, এবার প্রিয়াঙ্কারটাও নিশ্চয়ই ভাইরাল হবে, প্রত্যেকটা মানুষ জানবে। এরবারে চতুর্থ প্রেম আসলে পরে টক্সিক বক্স অন্তত 10 বার, 10 বার ভুল বললাম, 100 বার ভাববে, ভাবার পরে প্রেম আনবে। অবশ্য এবার লুকিয়ে করবে, হয়তো ওপেন করবে না, বা বন্ধুত্বের পরিচয় দেবে। তবে সবাই তো দেখছে, তার যে লাভার বর্তমান বান্ধবী সেও নিশ্চয়ই দেখছে ভিডিওগুলো। তো তোমাদের বলেছিলাম 4 নম্বরটার নাম বলবো। 4 নম্বরটার নাম সম্ভবত সোহিনী, সোহিনী, এবং কোনো একটা ভিডিওতে রিভিল হয়েছে, কোনো একটা ভিডিওতে, এখন সেটা বললাম না, তোমরা একটু খুঁজে বেরো আর তারপরে তো জানতেই পারবে। তো বলে গেলাম তোমাদের 4 নম্বর বান্ধবী plus girlfriend plus content creator, content main content, ইউটিউবের কন্টেন্ট কে হতে চলেছে। আশা করি সে ভিডিওটা দেখছে, আশা করি সে সতর্ক হয়ে যাবে কিভাবে মেয়েদের ইউজ করে, মেয়েদের পয়সায় ফুটানি মারে।
ই হয়ে যাবে, সতর্ক হয়ে যাবে। তো চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। হ্যাঁ, আমি চন্দ্রিমা কালকে বলেছে আমার ক্লিপিং মানে ফটো ইউজ করতে না, না ওই টক্সিক বক্সের সঙ্গে ইউজ করবো না, কিন্তু এই তিনটে মেয়েকে আমি একসাথে ইউজ করবো। তো চলো টাটা।